হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর আপনাদের ভাইয়া বলল হঠাৎ করে সে গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি খাবে। তো যে কথা সেই কাজ, সে বাজার থেকে মাংস নিয়ে আসছে। তো আমি মাংসটা দেখছিলাম যে মাংসটা কীরকম। হ্যাঁ, সলিড মাংস ছিল, চর্বি ছিল আর সাথে একটা হাড্ডি ছিল। তো যাই হোক, আমি এখানে মাংসগুলো দেখছিলাম আর আমার পাশে আমার পুচকুটা বসেছিল, আর আমি যাই করি সে রান্নাঘরেই থাকে। তো যাই হোক, আজকে এগুলোই রাতে রান্না করবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
এমন কি কখন হয়েছে যে আপনার স্বামী আপনাকে কখনো বলেছে যে এই সংসারটা শুধুই আমার, সংসারটা তোমার না? এরকম কখনো কি শুনেছেন? আমি এরকম অনেকে শুনেছি, অনেক পুরুষ লোককেই শুনেছি যে তার ওয়াইফকে এভাবে বলে তার মা বাবার সামনে যে সংসারটা আমার, সেটা তোমার না। আরে ভাই, সংসার কি একার হয় নাকি? সংসার তো দুজনেরই হয়, তাই না? স্বামী স্ত্রী মিলেই তো সংসার। আর তাছাড়া পুরুষ নিজের স্ত্রীকে সম্মান করে না, নিজের স্ত্রীকে ভালোবাসে না, সেই পুরুষই এমন কথা বলে।
যে পুরুষ
একজন মেয়ে তার মা বাবাকে ছেড়ে হাজারো কষ্ট বেদনা ভুলে তার স্বামী সংসার করে, স্বামীর অবহেলা ভুলে সন্তানদেরকে মানুষ করে, সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কষ্ট ভুলে যায়।
সন্তান
এটা কি একটা নারীর অপরাধ? আপনারাই বলুন, একজন নারীর অপরাধটা কোথায়? তার মা বাবা যদি সেই সামর্থ্য না থাকে, একটু মধ্যবিত্ত ফ্যামিলির হয়, দেখা যায় তার শ্বশুরবাড়ি থেকে এটা চাচ্ছে ওটা চাচ্ছে, যদি দিতে না পারে তার উপর অত্যাচার চলে, সেটা মানসিক হোক আর শারীরিক হোক। আর শারীরিক হলে তো সেটা দেখানো যায়, কিন্তু মানসিক হলে সেই যন্ত্রণাটা কাউকে দেখানো যায় না। তো আমাদের আশেপাশে এরকম অনেক ভুক্তভোগী মানুষ আছে। আপনি শারীরিক যে যন্ত্রণাটা করছে সেটা আপনি হয়তো প্রমাণ দেখাতে পারতেছেন, একটা বিচার পাবেন, কিন্তু মানসিক যন্ত্রণা সেটা আপনি কাকে দেখাবেন, কিভাবে দেখাবেন, সেটা তো দেখানোর লোক নাই। তো এটার থেকে মুক্তির উপায় কি তা আমার জানা নাই, তবে অতটুকু বলতে পারি যে আল্লাহ এসব মানুষকে হেদায়েত দান করুক, যারা মা বাবার কথা মতন বউকে অত্যাচারিত করে, মানসিকভাবে নির্যাতন করে। নিজের বউকে ভাবে পর, আর তার মা বাবা তার ফ্যামিলি অনলি তার আপন, এরকমটা না।
এবং।
সে বাহিরের মানুষকেও দেখবেন তারা অনেক আপন ভাবে, কিন্তু ঘরের বউকে সে কত টাকা স্যালারি পায়, সে কি কিভাবে বাহিরে চলছে বা কীভাবে আর্ন করছে তার সম্পর্কে কিছুই বলে না। আর ওয়াইফ যদি জিজ্ঞাসা করে বলবে তোমারটা তো তুমি পাচ্ছ, তোমার এত কিছুর কি প্রয়োজন? আরে ভাই, স্বামী স্ত্রী মিলেই তো সংসার, এখানে লুকানোর তো কিছু নাই। আর যে স্বামী স্ত্রীর কাছ থেকে সব কিছু লুকাবে আর স্ত্রীকে মূল্য দিবে না, তার তো সারাদিন পরিশ্রম করলেও, সারাদিন হাজার কষ্ট করলেও তার টাকায় কোনো বরকত থাকবে না। এইটা যে পুরুষ মানুষ বুঝবে না, তার কপালে তো খারাপ আছেই আছে। এই দুনিয়াতেও আছে, পরকালেও আছে। স্ত্রী কী জিনিস তার মূল্য বুঝে আপনি বিয়ে করুন। স্ত্রীর মূল্য না বুঝে, তাকে ভালো না বেসে হুট করে একটা মেয়েকে বিয়ে করে ঘরে আনবেন।
শখের পুরুষ আগে নিজে।
যে ঠিক হন, তারপর বিয়ে করেন, তারপর বউ সামলান। সবাই দয়া করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।